মঙ্গলবার উত্তরপ্রদেশের Hathras এ সৎসঙ্গের আয়োজন করেছিলেন নারায়ণ সাকার ওরফে Bhole Baba. যে অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে শতাধিক মানুষের। নয়ের দশকে সেই Bhole Baba পরিচিত ছিলেন Surajpal Singh নামে। উত্তরপ্রদেশের পুলিশে কনস্টেবলের চাকরি করতেন। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, শীত হোক বা ঝমঝম বর্ষা, ভোলে বাবার আশ্রমে দৈনিক পা পড়ত কম করে বারো হাজার ভক্তের। প্রতি মঙ্গলবারই বসত সৎসঙ্গ। ঠিক চব্বিশ ঘন্টা আগে যে অনুষ্ঠানে ঘটে গেল অঘটন। বাবার সঙ্গে সুরজপালও চাষের কাজকর্ম করতেন। সেই কাজ করতে করতেই উত্তরপ্রদেশ পুলিশে কনস্টেবলের চাকরি পান তিনি। একটানা আঠেরো বছর কনস্টেবলের কাজও করেন। কিন্তু তারপর অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে স্বেচ্ছাবসর নেন তিনি। শুরু করেন আধ্যাত্মিকতার চর্চা। নিয়মিত সৎসঙ্গ করানো শুরু করেন। ক্রমেই বাড়তে থাকে ভক্তের সংখ্যা। সুরজপালেরা তিন ভাই। সুরজপাল মেজ। কয়েক বছর আগে বড় ভাইয়ের মৃত্যু হয়েছে। ছোট ভাই রাকেশ এখনও বাহাদুরনগরেই কৃষিকাজ করে সংসার চালান। বড় ভাইয়ের নামে একটি ট্রাস্ট করে দিয়েছিলেন সুরজপাল। ভক্তদের কাছে ভোলে বাবার স্ত্রী পরিচিত মাতাশ্রী নামে। প্রতিটি সৎসঙ্গেই ভোলে বাবার সঙ্গে দেখা যেত মাতাশ্রীকেও। নিজেকে হরির শিষ্য নামে পরিচয় দিতেন Bhole Baba. আর ঠিক এই কারণেই তিনি নিজের নাম সুরজপাল থেকে বদলে করে দিয়েছিলেন নারায়ণ সাকার হরি। প্রবচনে বারবার তাকে বলতে শোনা গিয়েছে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের নাম সাকার হরি।
प्रेम ते बोलो नारायण साकार हरि की संपूर्ण ब्रह्मांड में सदा सदा के लिए जय जयकार हो, जय जयकार हो, जय जयकार हो। साकार जगत जननी माँ मातेश्वरी की संपूर्ण ब्रह्मांड में सदा सदा के लिए जय जयकार हो, जय जयकार हो, जय जयकार हो।
তিরিশ একর জমির ওপর তৈরি ভোলে বাবার আশ্রম। আশ্রম বা সৎসঙ্গে কোনো দেবতার মূর্তি থাকত না। নিজে যাতায়াত করতেন কনভয় নিয়ে, সঙ্গে থাকত নিজস্ব নিরাপত্তা বাহিনী। সংবাদ মাধ্যমের সঙ্গে বরাবরই দূরত্ব রচনায় পটু। উত্তর ভারতের গ্রামীণ অংশে ভোলে বাবার প্রভাব বিপুল। আশ্রমে এলে ভক্তদের থাকা ও খাওয়ার বন্দোবস্ত হয় বিনামূল্যে। আটান্ন বছরের ভোলে বাবার পোশাক ছিল ধোপদুরস্ত। পরতেন নীল টাই দিয়ে সাদা স্যুট, চোখে উঠত নিত্য নতুন রংবাহারি সানগ্লাস। ভোলে বাবার ভক্তদের মধ্যে সিংহভাগই মহিলা। আশ্রমে যে মহিলারা কাজ করতেন তাদের পরিধেয় পোশাকের রং গোলাপি।
স্বঘোষিত ধর্মগুরু Bhole Baba র ভক্তের সংখ্যা বিপুল, তা বলে বিতর্ক পিছু ছাড়েননি তার। সুরজপালের বিরুদ্ধে বিভিন্ন সময় নানা অভিযোগ উঠেছে। তার মধ্যে রয়েছে যৌন নির্যাতনের মতো গুরুতর বিষয়ও। তার বিরুদ্ধে উত্তরপ্রদেশের আগ্রা, এটাওয়া, কাশগঞ্জ, ফারুকাবাদ এবং রাজস্থানের বিভিন্ন থানায় একাধিক অভিযোগ দায়ের রয়েছে। কিন্তু এমনই প্রভাব Bhole Baba র যে পুলিশ সব জেনেও কিছুই করেননি বলে অভিযোগ। একবার জেলেও গিয়েছিলেন সুরজপাল। শোনা যায় সেই কারণেই চাকরি ছাড়তে হয় তাকে।